গুড মর্নিং। সকাল সকাল বারান্দায় চলে এসেছিলাম, এত রোদ্দুর দেখে মনটা খুশি হয়ে গেল। আর আজকের আকাশটাও বেশ সুন্দর পরিষ্কার, দেখো একদম ঝকঝকে আকাশ। বারান্দায় এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম বারান্দাটা। তো চলো ঘরের কাজকর্ম করতে হবে এখন। দেখো ঘরের মধ্যে কিন্তু অন্ধকার, কি করব বলো, চারপাশটা দেখো অন্ধকার, অথচ সবই জানলা খোলা। ওদিকের জানলাগুলো খুলিনি, যদিও রোদ্দুর আসবে বলে এই জানলাগুলো খুলিনি। তো দেখো হঠাৎ করেই আবার ঘরটা পুরো আলো হয়ে গেল, কখন যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। বাইরে রোদ্দুর কমলে ঘর অন্ধকার হয়ে যায়, আবার যেই রোদ্দুরটা বড় হয়ে বেরোয় সঙ্গে সঙ্গে ঘরটাও পুরো রোদ্দুরে ভরে যায়। তো এই হচ্ছে আমার পরিস্থিতি, বুঝলে। আর ক্যামেরাটাও একটু ঘুরিয়ে রাখলাম যাতে একটু হয় আলো আলো লাগে। আমার ব্যাপার জানোই তো, ভালো করে না ক্যামেরা ধরতে পারি আর না ভালো করে ভিডিও করতে পারি, সেই জন্যই তোমরা আমাকে ভিউজ দাও না, বুঝতেই পারি। তো যাই হোক, কি আর করবো বলো। তো এই জামা কাপড়গুলো কালকে সব কেচেছিলাম, জামা কাপড় থেকে নাইটি তিনটে আর একটু একটা চাদর আর বালিশের ওয়ার টোয়ারগুলো কেচে দিয়েছিলাম, যেটা আর কি আমি শুচ্ছিলাম না, ওরা যেটায় ছিল সেটা। আর আমার ঘরের চাদর, এই ঘরের চাদর, এগুলো সব আমি 1 তারিখে কাচবো, তার আগে আর কাচছি না, কারণ রোজ রোজ কেচে তো লাভ নেই। আর এই ঘরে আমি শুচ্ছিও না, ওরা যাওয়ার পর আমি চাদর টাদর পাল্টে দিয়েছিলাম, তো সেই জন্য কাঁচা চাদর পাতা ছিল। আর পুজো যখন এসেই যাচ্ছে একবারে 1 তারিখে, আমার পাশে আমার নাতনি রয়েছে, আশা করি তোমরা শুনতেই পাবে ওর আওয়াজটা, মাঝে মধ্যেই চেঁচাচ্ছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন ও আমার পাশে ছিল, বুঝেছো, সেই জন্য মাঝে মধ্যে তোমরা ওর গলার আওয়াজটাও শুনতে পাবে। কি আর করা যাবে। তো চাদর টাদরগুলো ভাঁজ করে চলে যাব অন্য কোনো কাজ করতে, কারণ এই ঘরটা আমার এখনও ঝাড়াঝুড়ি কিছু করা হয়নি। আর এগুলো ঝেড়ে নেব, ফ্যানটা পরিষ্কার করব, তারপর জানলাগুলো মুছবো, লাইটটা একটু মুছবো, এই কাজগুলো এখনও বাকি আছে। আর চাদরগুলো ভাঁজ করে, বালিশের ওয়ারগুলো ভাঁজ করে খাটের ওপরেই রেখে দেবো, কারণ আবার তো 1 তারিখে পাতবই, তো সেই কারণে আর ওই শোকেসের ভেতর ঢোকানো টোকানো আর করতে হবে না বাবা, এখানেই থাক তোরা বলে এখানেই রেখে দেবো, আর কিছু করতে পারবো না, বুঝলে। আমার আর ভালো লাগে না গো এই এক কাজ রোজ রোজ করতে, মানুষের ভালো লাগে বলো? সবাই বলে একা মানুষের কি কাজ, সে আর কাকে বোঝাবো বলো? যারা বলে তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নেই। অনেকেই আমাকে কমেন্ট করে, অনেকেই আমাকে বলে, কিন্তু আমি জানি না আমি কি করব। তো খাটের ওপর উঠে পড়লাম ফ্যান পরিষ্কার করতে, কাঁধে একটা রুমাল। দেখো আমি এই হাতটা বেশি জোর উঁচু করতে পারছি না, বাঁ হাতটা, তার জন্য দেখো হাতটা আমার এ অবধি পৌঁছাচ্ছে না। প্রথমে চেষ্টা করেছিলাম রুমাল দিয়ে মুছে পরিষ্কার করার, বা এই যেটা দিয়ে আমি ঝুলটা ঝাড়ি সেটা করার, কিন্তু পাচ্ছিলাম না, কারণ এই বাঁ হাতটা আমার সোজা করে ওঠাতেই পাচ্ছিলাম না, এত এখনও পর্যন্ত কাঁধের ব্যথাটা। তো দেখছো আমি পুরো বেঁকে যাচ্ছিলাম, কেন বলো তো, হাতটা তুলতে আমার খুব কষ্ট হচ্ছিল, প্রচণ্ড বাঁ হাতের কাঁধের কাছে যন্ত্রণা। ওই ফ্রোজেন শোল্ডার বলে একটা মানে প্রবলেম আছে, সেইটাই আমার হয়েছে। তো যার জন্য আমার হাতটা তুলতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আমি দেখো ব্যাঁকা হয়ে গিয়ে গিয়ে তুলছিলাম, সোজা হয়ে কিন্তু আমি তুলতেই পারছি না। আজ কতদিন ধরে আমার এই ব্যথাটা, আর আগের থেকে অনেকটা কমেছে, একটু ব্যায়াম করে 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 কমেছে। তো ঝুলটা আমি ঝেঁটা দিয়ে দিয়েই ঝেড়ে নিলাম, কারণ ওই ন্যাকড়া দিয়ে মুছে যে আমি ঝুলটা ঝাড়ি সেটা আমি আর করতে পারছিলাম না। তো যাই হোক, ঝাঁটা দিয়ে ঝাড়লাম, সারা ঘরেই তো ঝুল টুল হয়ে গেল, আর কি করবো বলো। ন্যাকড়া দিয়ে ঝাড়লে পরে না ঝুলটা সারা বাড়িতে ছড়ায় না, ঠিক একটা জায়গায় ফেলা যায়, কিন্তু ওই ঝাঁটা দিয়ে করলাম, আর কি করবো বলো। এবার ভিজে রুমাল দিয়ে জানলার কাঁচগুলো মুছে নিচ্ছি। জানলাগুলো তো মোছা হয়নি অনেক দিন ধরেই, এই কাজটা আমার অনেক দিন করা হয় না সত্যি করেই, কারণ আর ভালোও লাগে না। পর্দা টাঙানো থাকে, এই দিকটা তো খুব একটা খুলি না, রোদ্দুর আসে বলে, ওই জন্য এই জানলার কাঁচগুলো না মোছা হয় না। তো সামনের দিক দিয়ে এদিক দিয়ে একবার করে মুছে নিলাম, আর পেছন দিক দিয়ে একবার করে মুছে নেবো, ব্যাস, তাহলেই এটা পরিষ্কার হয়ে যাবে। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, দেখো সাদা হয়ে রয়েছে। টিউব লাইটটাও মুছে নিলাম, টিউবটা মুছে নিলে পরে না লাইটটা আরও বেশ জোর হয়ে যাবে। আর টিকটিকি কিন্তু মানে ওই টিউবের পেছন দিকেই একটা টিকটিকি আছে, বুঝেছো? আমি তো তখন দেখিনি, মোছার পরে দেখছি ও বাবা লেজটা বেরিয়ে রয়েছে, কি যে তখন ভয় লাগছিল কি বলবো আর। তো যাই হোক চলো, রুমালটাকে রেখে এলাম, এসে এখন আবার ঝুল ঝাড়তে শুরু করেছি। ঝুল ঝাড়তে শুরু করেছি, ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, যদিও ঝুল বেশি পড়ে না আমার, কারণ আমি তো প্রায় দিনই ঝেড়ে নিই, এরকমভাবে একটু করে ঝাঁটা দিয়ে দিয়ে চারপাশটা চার কোনাটা ঝেড়ে দিই, তাহলে কি হয় বলো তো, ঝুলটা পড়তে পারে না। ওই একসাথে ঝুল পড়বে তারপর ঝাড়া, অত কিছু হয় না, নোংরা ঘর থাকতে পারা যায় না গো, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এবার তোমার ওই জানলাগুলো ভাবছিলাম খুলে দিই, কিন্তু রোদ্দুরের জন্য আর করতে পারছিলাম না। তো আবার ভিজে ন্যাকড়াটা নিয়ে এলাম, এবার এই দিকের জানলার কাঁচগুলো মুছছি, ওই দিকের জানলার কাঁচ আর টিউবটা মুছে ঝুলগুলো ঝাড়লাম। এবার এদিককার জানলাগুলো মুছে নিয়ে জানলাটা খুলে দিলাম। একটা পাল্লা খুলে রেখেছিলাম সকালবেলা, আর একটা এখন খুলে দিলাম। দিয়ে এবার বাইরে ভেতর সবটাই একসাথে মোছাও হয়ে যাবে, অসুবিধা নেই, কারণ এটা তো আর বাইরে গিয়ে মুছতে পারবো না, ওই দিকের জানলাটা বারান্দায় গিয়ে মোছা যায়, কিন্তু এদিকের জানলা তো আর বাইরের দিকে, সেই জন্য খুলে পেছন দিকটাও একবারে মুছে নিচ্ছি। কারণ ঘরটা পরিষ্কার হয়ে গেল, আমার আর কোনো চিন্তা থাকলো না। আর তোমরা যে ব্লগটা এখন দেখছো সেটা হচ্ছে কিন্তু আমার গতকালের ব্লগ, তো এটা হচ্ছে শনিবারের ব্লগ, শনিবার না রবিবারের ব্লগ। তারপর আবার রুমালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে এবার দেখো দরজা মুছতে শুরু করেছি। কারণ দরজাগুলো তো, এই দরজাগুলো তো বাইরের দিকে, বারান্দার ব্যালকনির দরজা, তাই জন্য ধুলোও পড়ে। ভালো করে আমি একদম জল জল করে ন্যাকড়া নিয়ে এসে এ দেখো আবার ধুতে যাচ্ছি, কারণ এই না ধুয়ে ধুয়ে মুছলে না ওই নোংরা সমেত মুছে দিলে সাদা হয়ে থেকে যাবে, ওই জন্য একটু ধুয়ে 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 নিয়ে আসছি বারবার করে। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে দেখবে আলাদা একটা মানে শান্ত স্নিগ্ধ একটা ইয়ে লাগে, নিজের মনটাও ভালো থাকে পরিষ্কার করে ধুয়ে রাখলে পরে, ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলে পরে। তো যাই হোক, দেখো আবার ন্যাকড়াটা ধুয়ে নিয়ে চলে এলাম। নিয়ে এসে আবার মোছামুছি শুরু করলাম। দুবার করে মোছামুছি করে নিয়ে আমি এরকম করেই মুছি, যখনই আমি পরিষ্কার করি তখন আমি এরকমভাবেই করি, বারবার জন্য ন্যাকড়াটা পাল্টে ধুয়ে ধুয়ে নিয়ে এসে মুছি। এই যে এখন নিচের দিকটা মুছবো, আবার কিন্তু আরেকবার আমি ধোবো, ধুয়ে আবার আরেকবার ভালো করে মুছবো। তাহলে কি হয়, ধুলোটাও উঠে যায়, তারপরের বারেরটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তো আমার যখন ঘরের রং করছিল তখনই ঠিক হয়েছিল জানলা দরজাগুলোও করব, কিন্তু সেটা তো আর হলো না। মিস্ত্রিরা তো আমার সাথে বললাম না, বেইমান আমার কপাল ছাড়ে না, সাত ছাড়ে না। ঠিক দেখো এত কিছু জিনিস দিয়েছি, ব্যাগ ভরে ভরে জিনিস দিয়েছি, তারপরেও আমার ঘর থেকে চুরি করে নিয়ে চলে গেল। তা কি করব বলো, চোর যদি এখন আমার ঘরের মধ্যে ঢুকে বসে থাকে, আমি কি সারাক্ষণ পাহারা দিয়ে বসে থাকবো বলো? যখন আমি দেখলাম ঠাকুরের ঘটিটা নেই, তখনই ধরতে পারলাম যে তাহলে আমার নাইটিগুলো, পর্দাগুলো আমি যে পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, তার মানে এই যে এই কাজটা করেছে। তখন মানুষকে কি আর বিশ্বাস করা যায় বলো দেখি? তো আমি তো প্রথম থেকে ওদেরকে মানে ওদের হাতেই পুরো ছেড়ে দিয়ে বসে থাকতাম, ফোন নিয়ে শুয়ে থাকতাম, বসে থাকতাম, কখনো ওদের সাথে একটু গল্প করতাম, রান্নাও পর্যন্ত করে আমাকে খাইয়েছে, মাছ এনে বাজার করে খাইয়েছে। তো তাদেরকে কি করে অবিশ্বাস করব বলো? তো যাই হোক, এবার আমি চলে এলাম রান্না এই ঠাকুর ঘরটা দরজাটা মুছতে। এটা দিয়ে একবার মুছে নিচ্ছি, তারপর ধুয়ে নিয়ে এসে আবার আরেকবার মুছবো। এই করব আর কি করব, এইসব করে টোরে যাবো হচ্ছে ঘর মুছতে। ঘরগুলো এখনও মোছা হয়নি, ঝাঁট দেবো, কারণ ঝুল টুল সব ঝেড়েছি, ঝুল ঝেড়ে এখন একদম ঘর ভর্তি ঝুল হয়ে রয়েছে, সেগুলোকে করব। আর ঠাকুর ঘরের দরজাটা তো ফাইবারের, ওটা একটুখানি চাপ দিলেই ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করে নিয়ে এটাকে যাব হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে, তারপর স্নান করব, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। তো বুঝতেই পারছো আজকে পরিশ্রমটা আমার প্রচুর পরিমাণে। ওই যে একা থাকলে নাকি কোনো কাজ নেই, তো আমারও কোনো কাজ নেই, দেখতেই পাচ্ছ তোমরা, সারাদিন খাই আর শুই, খাই আর শুই। তো
এর মধ্যেই একদিন বেরোবো, বেরিয়ে একটু ঠাকুরের আসনের জন্য ঠাকুরের আসন কিনে নিয়ে আসবো, যেগুলো সেই চকচকে পাওয়া যায় না, সেই কাপড়গুলো কিনে নিয়ে আসবো। এসে মহালয়ার দিনকে বসে বসে সুন্দর করে সিংহাসনটা গোছাবো। এটাই আমার প্ল্যান রয়েছে, দেখা যাক কি হয় না হয়।
ইচ্ছা আছে অনেক কিছুই, কিন্তু কতটা কি করতে পারবো কিছুই জানি না। আর ঠাকুর না করে যেন পুজোর সময় বৃষ্টি না হয় বাবা, বৃষ্টি হলে বড্ড বিরক্ত লাগে বলো। যতই মনে কষ্ট থাকুক, দুঃখ থাকুক, ওই চারটে দিন তো একটু অন্যরকমভাবে কাটায় না মানুষ। বাচ্চারা একটু আনন্দ করে, নতুন জামা কাপড় পরে, স্কুল ছুটি থাকে, কত কিছুই। যদিও এবার অভয়ার জন্য একটা মনে দুঃখ থাকবেই। তো কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ তারপরে খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম পড়াতে, অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমি আর কিচ্ছু শেয়ার করিনি। তো আজ হচ্ছে সোমবার, দেখো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, আবার চান করে কোনো রকমে ঠাকুরকে জল দিয়েই বেরিয়ে পড়েছি। কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু জানি না করতে পারবো কি না। আমি যাচ্ছি নাতনিকে স্কুল থেকে আনতে, কারণ ওর দাদু আবার অসুস্থ হয়ে পড়েছে, তো সেখানে আমার জামাই দৌড়ে চলে গেছে, সেই জন্য আমাকে স্কুল থেকে আনতে যেতে হচ্ছে। আমার দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে সর্ষে দিয়ে ঢেঁড়স, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তেল, আর কি আছে গো? আর কিছু খাবো না, ডিম খাবো না, তো আমি এইটা দিয়েই খাবো শুধু, ব্যাস, আর কিছু নেবো না। তো চলো খেতে থাকি আর তোমাদের সাথে একটু গল্প করতে থাকি।
তো চলে এলাম খাবার দাবার নিয়ে, আর ওই পাশে আমার মেয়ে বসেছে খেতে, কিন্তু ক্যামেরায় আর আনছি না। তো আগে আমি ঢেঁড়স দিয়ে খেয়ে নেবো, তারপরে খাবো তেলটা দিয়ে, ইলিশ মাছ ভাজার তেল। আরও আছে, ডিমও আছে তার সাথে সাথে, মানে ডিমের ঝোল আমি খাবো না, আমার এই দুটো প্রিয় জিনিস, এই প্রিয় জিনিস দুটো দিয়েই খাবো। আর ডিম আমার খেয়ে খেয়ে অরুচি, অর্ধেক দিনই বাড়িতে আমি ডিমই তো করি।
ওমা কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
ভেন্ডি।
হ্যাঁ, ভেন্ডি খাবো।
খাবা?
খা, খেয়ে দেখ ঝাল কিরকম।
দে। প্রণাম করতে ভুলে গেছিলাম, দেখছো?
খাবো না, খাবো না, খাবো না।
ঝাল হয়নি না, তোর ঝাল লাগবে।
মা দিবি, মা দিবি, মা দিবি।
ঝাল মা? হ্যাঁ দেবো তো, নে, ওই হাতে নে, ওই হাতে, ওই হাতে নে, নে।
মাছ মাছ।
মাছ কোথায়?
রিয়া ডাল, রিয়া ডাল খাবে?
হাতে দিও না, চোখ জ্বলবে। কি দিয়ে?
না না না।
ওই একটুখানি ওই ভাজা আছে তোমার।
এই নুন দিও না গো। আমিও বাড়ি থাকতে আজকে ঢ্যাঁড়স সর্ষেই করতাম, অল্প কটা ঢ্যাঁড়স ছিল, ভেবেইছিলাম আজকে ঢ্যাঁড়স সর্ষে করবো, তো হঠাৎ করে আমাকে চলে আসতে হয়েছে, নাতনিকে স্কুল থেকে আনতে যেতে হয়েছিল।
ডাল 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 ডাল।
ভালো লাগে?
না না ডাল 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 না না ডাল।
হুম হুম, একটু লাগবে, একটু লাগবে। তেল দিয়ে খাবো না, তেল দিয়ে খাবো যে। হুম। নাতনিকে স্কুল থেকে আজকে আনতে হয়েছিল আমাকে, তো সেই কারণে আমি আবার তাড়াতাড়ি বাড়ি থেকে চলে এসেছি।
দে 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 বোতলটা।
কোনো রকমে স্নান করে ঠাকুরকে জল দিয়েই দৌড়েছি।
এটা আটকে দে বোতলটা।
হ্যাঁ খাও।
গোগো তো ডেঙাতে হয়।
ঝাল নেই, যা যা দিয়ে যাও, খাবে?
নিয়ে না, ও খেতে পারবে না।
দাও
আলু দিয়েছো? আলু দাও, ঝোল দিও না।
দাও।
হ্যাঁ, না, অল্প একটু
ভাত
আলু দিয়ে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল ভালো লাগে।
দাও, ঝোলটা একটু বেশি হয়ে গেছে।
ফেললি তো দিলি না, একটু কাঁচা কাঁচা লঙ্কা দিও না গো।
ষাট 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 ষাট। জল খাও মা, একটু জল খাও।
ওই দেখ টিকটিকিটা দেখ ওপরে, ওই দেখ।
অল্প ব্যাস, বিশাল খেয়ে গেছে।
কে নাম করছে মনে হয়?
মাছ মাছ
ভাত দেবো কাকিমা?
হ্যাঁ, একটুখানি ভাত খাও।
মাছ মাছ মাছ।
হ্যাঁ দেবো দেবো, আর একটু লঙ্কা দিও।
মাছ মাছ মাছ।
আজকে একটু ভাত নিলাম, ভেবে দেখো, অন্যদিন ভাত আমি নিতে ইচ্ছাও করে না।
দিবি মা, দিবি মা, দিবি মা, দিবি না,
হুম হুম।
ইলিশ মাছ ভাজার তেল বলে কথা বল।
দিবি না।
ডিম একটুখানি দেবো আমি তোকে, এটা তোর অ্যালার্জি হবে না।
কি ডিম দিস না
হ্যাঁ।
মা, ডিম খেও না মা, তোমার তো অ্যালার্জি হবে মা। কোথায় কার খাবার কোথায় কখন লেখা থাকে কেউ বলতে পারে না। জল দিও তো, কেউ বলতে পারে না। তারপরে যদি কেউ খাবার নিয়ে কথা বলে তখন কেমন লাগে বলো শুনতে। আমি তো জানতামও না আজকে আমার আসতে হবে, হঠাৎ করে ঠিক হলো, হঠাৎ করেই আসতে হলো।
দিবি মা, মাছ মা, দিবি মা, নানি দিবি মা, দিবি।
কি দেবো মা? হ্যাঁ হুম হুম হুম। যা কাঁটা, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না, দেবো কি
হুম হুম। ওটা দিতে হবে না, থাক।
দেবো না?
যা দাঁড়া। আরে
এই অনেকটা দূরে হয়ে গেছে না? হুম, মাঝখানে বসেছে, আমরা দুজন দুদিকে। লঙ্কা খাবি? লঙ্কা খাবি? হুম, লঙ্কা?
তুই লঙ্কা খাবি? হুম, সাহস তো তোর কম না।
এই চল, সরে যা, সরে যা।
এই নানি, get
না দিব না,
get
দেবো না, তুই গেট আউট।
get
আমি যাকে কুকুর গোগো এসছে।
কই লেগে যাচ্ছে না।
কেন রেগে যাচ্ছ তুমি?
Get out.
Get out করছে। জল ফেলে না মামা। শান্তি করে ভাতটা খেলাম মাছের তেল দিয়ে। ডিমের ঝোল আমার ভালো লাগে না। এ দেখেছো, গায়ের উপর উঠে পড়ছে একদম।
আবার
হ্যাঁ, বসে আছে এখানটায়।
আরে
বলে দুটো দেখো না,
আসলে দুজন তো এখন কাঁচা খাওয়া আছে, হ্যাঁ, ওর পেটে খিদে।
তোদের ভাত হয়ে গেছে না?
ভাত হয়ে গেছে, মাংস দিয়ে যায়নি।
এ মা, তাহলে কি দিয়ে খাবে ওরা? দই আছে না?
Baby, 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 baby.
ভেবেছিলাম ওদের স্কুলটা নেমে আসার পর ওকে দেখাবো, সে আর আমি পারিনি। তিনতলার ওপরে উঠতে হয়েছে সিঁড়ি দিয়ে, বুঝলেন? তারপর ওকে নামাতে হয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি। করবো কি বাবা, কোনো রকম ওকে নামিয়ে টোটোতে উঠতে পারলে তখন আমি বাঁচি। এত গরম, তারপরে বেলা একটা, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম আর স্কুলের সামনেটা অন্তত।
Tiki, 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 tiki.
তো চলো, লঙ্কাটা ঝাল ছিল। তো চলো, আমার আজকে মতন খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো আমি একটু বাদে 5টা নাগাদ বেরিয়ে যাবো, একটু বাদে না দেরি আছে, 5টার সময় বাড়ি চলে যাবো। ততক্ষণে যদি জামাই এসে যায় তো ভালো, নাহলে আর কিছু করার নেই, বাড়ি যেতে হবে।
Baba.
হঠাৎ করে আমাকে বলেছে তো 11টা 15-20 সময় বলেছে, তখন ওকে স্কুলে দিতে যাবো। তখন আমাকে বলেছে যে এরকম বাবার জন্য যেতে হবে, তুমি একটু ওকে নিয়ে এসো, কারণ মেয়ে তো যেতে পারছে না, ছোটো বাচ্চাগুলো রয়েছে না, অতগুলো বাচ্চা ছেড়ে যেতেও পারছে না। এই আবার আমি দৌড়াতে দৌড়াতে এলাম, এসে একবারে বাড়ির সামনে থেকেই টোটো করে স্কুলে এসেছি, ওই টোটোকে দাঁড় করিয়ে রেখে আবার ওখান থেকে ওই টোটোতেই ওর বাড়িতে এসেছি।
পড়ে যাবি কিন্তু।
এই হচ্ছে আমার আজকে সকালবেলার কাজ। তো কি শেয়ার করবো বলো, ঘরের কাজ শেয়ার করা ব্লগ ভিডিওতে আমার হচ্ছে। তো যদিও আজকে বাড়ি থাকলে আমি খুব একটা কিছু করতাম না, কারণ আমার ঘর দোর ঝাড়া মোছা সবই তো হয়েই গেছে, তোমরা দেখেছো। আর তোমার যেটুকুনি বাকি ছিল সেটুকুনিও কালকে শেষ করে দিয়ে এসেছিলাম, সেই জন্য আর কোনো কিছু বাকি নেই। আর যেটুকু বাকি আছে সেটুকুনি আমি কালকে করে নেবো, কোনো অসুবিধা নেই। কালকে 1 তারিখ করতে অসুবিধা নেই, ঘরে চাদর টাদর পাল্টানো, এই করা ও করা, ওইগুলো কালকে করে নেবো। তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো আজকের মতন এখনকার মতো ব্লগটা এখানে শেষ করি, পরে আবার কিছু নিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।